আসসালামুআলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। দর্শক, আজ আমরা এসেছি ঢাকা সাভারে ইপিজেড। তো আমরা শুনবো আমাদের সামনে যে বোনটি আছেন, এই বোনটির জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি,
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কই একটু বলবেন?
আমার গ্রামের বাড়ি নাটোরে।
নাটোরে। আচ্ছা, আপনার গ্রামের বাড়ির সেই ছোটবেলার গল্প থেকে একটু যদি আমাদেরকে বলেন যে ঢাকায় এসেছেন কিভাবে বা ছোটবেলা কি করেছেন আপনি,
ছোটবেলা থেকে ভালোই ছিলাম, বাবা মা দেখে শুনে বিয়ে শাদী দিছে, ভালোই ছিলাম।
লেখাপড়া করেছেন?
জি, অল্প কিছু করছি।
তো সেটাই বলেন, আপনি স্কুল জীবনের সেই গল্পটা শুনি আগে।
হ্যাঁ, ছোটবেলাতে ভালোই গেছি, স্কুল জীবনে গেছি, ভালোই ছিলাম, বাবা মা দেখে শুনে বিয়ে শাদী দিছে। এখন স্বামী ঢাকা আসছে, আমারও আসতে হয়েছে।
বিয়ে হয়েছে আপনার কি গ্রামে?
জি, আমার গ্রামে বিয়ে হয়েছে।
লেখাপড়া করেছেন কতটুকু?
অল্প কিছু করছি, বেশি না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই বোন কয়জন আপনারা?
আমরা এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। বাবা কি করতেন?
জি, বাবা বাড়িতে ব্যবসা করতো।
ব্যবসা করতেন।
জি।
আচ্ছা আচ্ছা। তারপরে মানে আপনি গ্রামে থাকতেন।
জি, গ্রামে থাকতো।
তো বিয়ে হয়েছে কিভাবে আপনার, সেটা কি ফ্যামিলিগত নাকি রিলেশন করে?
জি, ফ্যামিলিগত বিয়ে হয়েছে।
আচ্ছা আচ্ছা, কোথায়, আপনাদের এলাকারে?
জি, আমাদের এলাকায়।
ও কি করে ভাই?
বাড়িতে আমাদের ছিটকাপড়ের দোকান ছিল, ওইখানে আর কি একটু সমস্যা ছিল, পরে আর কি ও চলে আসে ঢাকায়, পরে আমাকে নিয়ে আসে আর কি।
আচ্ছা, ও কত বছর বয়সে আপনার বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে 12 বছর শেষ না হতে বিয়ে হয়েছে।
তো 12 বছরে তো আপনার খুব বাল্য বিবাহ হয়েছে।
হ্যাঁ, আগে তো বাল্য বিবাহ বেশি হয়েছে।
আগে বাল্য বিবাহ বেশি হয়েছে। আপনার ছেলে মেয়ে আছে?
জি, আমার দুইটা ছেলে মেয়ে।
দুইটা ছেলে মেয়ে। বয়স কত তার?
আমার ছেলের বয়স 9 বছর, মেয়ের বয়স 4 বছর।
আচ্ছা, কি পড়াশোনা করে তারা?
জি, ছেলে লেখাপড়া করে, মেয়ে পড়াশোনা করে না আর কি।
মেয়ে ছোট?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর ঢাকা এসেছেন কিভাবে?
ঢাকা আসছি, আমার স্বামী আসছে তাই আর কি আসতে হয়েছে।
স্বামী এসেছে এই জন্য আপনাকে নিয়ে এসেছে?
জি।
আচ্ছা, তারপরে এসে আপনি কি করতেন আর আপনার স্বামী কি করতেন?
আমি চাকরি, আমার আম্মুর জন্য চাকরি বাকরি কোনো কিছু করতে পারিনি আর কি, নিছিলাম। আমার আম্মুর জন্য চাকরি বাকরি করা হয়নি, কারণ আমার আম্মু অসুস্থ, দেখার মতো তো কেউ নাই।
ও, আপনার আম্মু অসুস্থ?
আমি, জি, আমার আম্মু অসুস্থ।
তো আপনার আম্মু কি গ্রামে থাকতো না ঢাকা চলে আসছে?
আম্মু আসছিল, আমি চাকরি করে নিয়েতে আর কি হলো, আম্মুকে আনা হয়েছিল। আম্মু আমার আসার পর একটু করে পরে আর কি চাকরি বাকরি বাদ দিয়ে আম্মুকে আর কি সেবা করতে হয়।
ও আচ্ছা, মানে আপনি চাকরি করবেন এই সুবাদে গ্রাম থেকে আপনার মাকে নিয়ে এসেছেন, আম্মুকে নিয়ে আসার পরে এখানে এসে তিনি অসুস্থ হয়ে পড়েছেন।
জি। না, আগে ট্রোক করছে একবার, পরে আবার আনার পরে আবার ট্রোক করছে।
আচ্ছা আপু, আপনারা শুনবো সেই গল্পটা। তো আপনি যে স্কুলে পড়েছেন গ্রামে, তো আপনার স্কুল জীবনের কিছু কথা আমাদের সঙ্গে শেয়ার করুন। স্কুলে তো মেয়েরা অনেক কিছু খেলে, যেমন কানামাছি বউ বউ বা তারপর হচ্ছে ইচিং বিচিং, এগুলো কখনো খেলেছেন?
হ্যাঁ, খেলছি।
কিভাবে একটু সেই অভিজ্ঞতার কথাগুলো একটু শেয়ার করেন না আমাদের সঙ্গে।
কি বলবো, খেলছি যেভাবে আর মানে খেলা লাগে ওভাবে খেলছি।
ইচিং বিচিং কিভাবে খেলে, আপনি খেলেছেন কখনো?
না, আমি মিসিং মিসিং খেলিনি,
আচ্ছা আচ্ছা, তাহলে কি খেলেছেন?
আমি বালিশ খেলেছি বেশি, দড়ি লাফ এসব খেলানো বেশি পছন্দ করছি আর কি।
স্কুলে? খেলাধুলার ভিতরে ফার্স্ট হতেন কখনো হয়েছেন?
অবশ্যই হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে।
আচ্ছা আপু, আপনি যে ঢাকায় এসেছেন বা বিয়ে করেছেন বা আপনার জামাই চাকরি করার সুবাদে আপনিও ঢাকায় এসেছেন, তো আসার পরে আপনি বললেন যে আপনার আম্মুকে ঢাকা নিয়ে এসেছেন, তো আসার পরে তিনি যে হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, তো আপনার ডাক্তার দেখেননি বা কি সমস্যা হয়েছিল একটু বলেন তো?
এখানে নিয়ে আসার আগে তো আম্মু একবার স্ট্রোক করছিল, পরে আর কি এখানে স্ট্রোক করছিল, হ্যাঁ স্ট্রোক করছিল।
কি করছিল? স্ট্রোক স্ট্রোক করেছিল। আচ্ছা আচ্ছা
পরে এখানে আসার পরে আবার করছে। পরে আমরা হলো এখানে অনেক করে ডাক্তারের কাছে নিয়ে গেছি, দেখেছি ডাক্তার মেডিকেল নিয়েছি, হাবিবে নিয়ে গেছি, তারপর নাইটাঙ্গানে নিছি, অনেক জায়গায় নিছি আর কি, যতটুকু নেওয়ার আর কি আল্লাহ পাক তৌফিক দিছিল নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেওয়ার পরে আর কি আমরা আর নিতে পারিনি। এখন বর্তমানে মা এই অবস্থায় পড়ে আছে।
মানে এরপরে আপনারা আর চিকিৎসা কর, তো কতদিন হলো আপনি ঢাকায় এসেছেন?
আমি আসছি অনেক দিনই হয়েছে আর কি, তাও তো 8-9 বছরের বেশি ছাড়া কম না।
কতদিন হলো শুনি? 8-9 বছর।
জি
তো আপনার আম্মুকে 8-9 বছর ঢাকাতে?
না, মানে আম্মু থাকে 7-8 বছর ধরে।
7-8 বছর ধরে।
জি,
মানে আপনি আসার কতদিন পরে নিয়ে এসেছেন?
1-2 বছর পরে হবে মানে আনা আছে।
তো আপনি এর ভিতরে আপনি কি কোনো চাকরি করেছেন?
না, আমি আর কি নিছিলাম চাকরি, কিন্তু করতে পারিনি ওভাবে আর কি, চাকরি করতে পারি না, নিছিলাম চাকরি হয়নি।
কিসে চাকরি নিয়েছেন?
গার্মেন্টসে নিছিলাম।
গার্মেন্টসে চাকরি নিয়েছেন, কতদিন করেছেন?
জি, বেশি দিন না, অল্প কিছুদিন।
আচ্ছা, তারপরে মানে আপনার আম্মুর পরে ডাক্তার দেখাইছেন, তো কি বললো ডাক্তার?
ডাক্তারে বলছে হলো মানে প্রথমে তো
আপনার আম্মুকে ডাক্তারের কাছে নিয়ে গেছেন, তারপরে কি রোগ ধরা খেয়েছিল?
খাদ্যনালী অবেশ হয়ে যায়।
খাদ্যনালী অবশ হয়ে যায়।
জি, খাদ্যনালী অবেশ হওয়ার পরে নাড়ির ভিতরে দিয়ে পাইপ সেট করে দেয় আর কি। পাইপ সেট করে দেওয়ার পরে 1.5-2 বছর পর্যন্ত আমরা একবার পরে বেড কিছু দিয়ে আমরা দুধ, হরলিক্স শুধু খালি এসব খাওয়ানো হয়েছে। এসব খাওয়ানোর পরে আর কি নিয়ে যাওয়ার পরে আবার দিতে চাইছিল, পরে ভর্তি রাখতে চাইছিল, পরে আমার টাকা পয়সা নেই, আমরা ভর্তি রাখতে পারিনি, ওইভাবে নিয়ে এসে পরে রাখছি। রাখার পরে আম্মু এখনো বেডে রেসে আছে, কিন্তু টাকা পয়সা হলে তো চিকিৎসা করতে পারবো, তাছাড়া পারবো না। আম্মুকে আবার নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে, কিন্তু হলো ওই কথাই বলছে,
আপনি কি লিকুইড খাবার দাবার ছাড়া সে অন্য কিছু খেতে পারে না?
খাইলে রাখতে পারে না পেটে, খাওয়ার সাথে সাথেই প্রস্রাব পায়খানা আসলেও সে বলতে পারে না।
এখন মানে অ্যাকচুয়ালি ডাক্তার কি বলতেছে, মানে কত টাকা লাগবে বা কি সমস্যা?
বলছে যে বেশ কিছু টাকা লাগবে আর কি, এখন তো আমাকে ওভাবে বলেনি যে এত টাকা লাগবে কি অত টাকা লাগবে।
তাহলে আপনারা জিজ্ঞাসা করেন না কত টাকা লাগতে পারে তার ফুল ট্রিটমেন্ট করার জন্য?
এখন মানে যদি অপারেশন করে তাহলে টাকার ডিমান্ডটা আর কি বেশি লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি এখন চিকিৎসা চালাতে পারছেন না তার?
না, আমরা হলো মানে 7টা টেস্ট দিছে, আমরা একটাও করতে পারিনি, টাকার জন্য শুধু খালি নিয়ে যেতে পারিনি।
আপনি কোন হসপিটালে নিয়ে গেছিলেন?
আমরা নিয়ে গেছি যে হলো ল্যাবও এনে।
ল্যাবের?
ল্যাবরে।
আচ্ছা, যা হোক। আচ্ছা, আরেকটা জিনিস, মানে এই যে আপনি 8-7 বছর ধরে তিনি অসুস্থ নাকি?
জি।
তো 7 বছর ধরে তিনি এই যে সেবা যত্ন বা তার মাসিক ওষুধ কয় টাকা লাগে?
মাসিক ওষুধ তো লাগতো বেশি, 5-6 হাজার টাকার মতো লাগতো, কিন্তু আমরা কোনো দিনই মাসিক ওষুধ খাওয়াইতে পারিনি তারে। কেন খাওয়াইতে পারিনি? কারণ টাকার জন্যই খাওয়াইতে পারিনি।
টাকার জন্যই খাওয়াইতে পারেননি।
জি।
তো এর আগে তো আপনি কোনো ইউটিউব চ্যানেলে প্রতিবেদন করেছেন,
আমি করছি, ওখান থেকে তেমন কোনো কিছু পাইনি।
কোনো সহযোগিতা পাননি?
না, শুধু বাইরে থেকে একটা ভাই দিছে আমাকে 3,000 টাকা, একজন দিছে 3,000 টাকা আর একজন দিছে 1,000 টাকা।
মানে এই সহযোগিতা পেয়েছেন?
জি, এটাই শুধু খালি পাইছি, আর কোনো কিছু আমি পাইনি।
আচ্ছা, সেটা দিয়ে কি আপনার মায়ের চিকিৎসাতে ব্যয় করেছেন?
জি।
তো এখন আবার মানে আমাদেরকে প্রতিবেদন করতে আসছেন কেন? কি মায়ের চিকিৎসার বিষয়ে কথা বলা ইয়ে করার জন্য, সাহায্য সহযোগিতার জন্য?
জি জি জি।
বলেন আপনার কিভাবে কাদের কাছে সাহায্য সহযোগিতা যাচ্ছেন?
আমি দেশের বাইরে সবার কাছে আমি সহযোগিতা চাই আর কি, যদি তারা যদি করে তাহলে অবশ্যই আমার মাকে আমি চিকিৎসা করতে পারবো।
মানে তারা যদি সহযোগিতা করে তাহলে আপনি আপনার মাকে চিকিৎসা চালিয়ে যেতে পারবেন।
জি জি।
সেই জন্য ডাক্তার আপনার যেই টাকার কথা বলছে, আপনাদের কাছে এখন কোনো টাকা পয়সা নেই।
না।
তো আপনার জামাই কি যে চাকরি করে সে কি বলে এই যে আপনি আজকে ভিডিও করতে এসেছেন, বা তার কোনো পারমিশন আছে, অনুমতি আছে?
জি আছে।
মানে কোনো সমস্যা হবে না তো? না, দেখা গেছে আপনি তো এর আগে ভিডিও করেছেন, মানে দেশের বাইরে অনেক ভালো মানুষের কল দেয়, এর আগে কি ভিডিওতে ফোন নাম্বার দিয়েছিলেন?
না, হবে না। হ্যাঁ দিছি।
তো অনেক আপনার তো অভিজ্ঞতা আছে, অনেক ভালো মানুষের কল দেয়, অনেক খারাপ মানুষের কল দেয়, তো সেই ক্ষেত্রে আপনি কি এই ভিডিওতে তার ফোন নাম্বার দিবেন নাকি?
কারণ আমি এটাই বলবো সবসময় যে যদি ভালো কেউ যদি ফোন দিয়ে যদি আমার আম্মুর জন্য যদি 1 টাকা দেয় সেটা আমি নেবো, কেউ যদি খারাপ কোনো কিছু বলে তাহলে ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা, না দেখা গেছে যে আপনি তো এর আগে ভিডিও করেছেন, অনেকের তো বিয়ের প্রস্তাব দেয়, তাই না?
হ্যাঁ দেয়।
তো সেক্ষেত্রে আপনার তো জামাই আছে বা বাচ্চা আছে, তো আপনি কি করবেন?
না।
মানে যদি বলে যে না আপনার দায়িত্ব নিবে বা বিয়ের কথা বলবে, আপনার আম্মুকে চিকিৎসা চালাবে, তখন আপনি কি করবেন?
না, সেটা তো না, কারণ আমার যেহেতু স্বামী আছে, ছেলে মেয়ে আছে।
আচ্ছা, তাহলে আপনার নাম্বারটি বলুন।
নাম্বার কি আপনার মুখস্থ আছে?
না, আমার মুখস্থ নেই।
আচ্ছা, আপনার নাম্বারটা ভিডিওতে দিয়ে দিব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই বোনটির, অসহায় বোনটির জীবনের গল্প। তো সে বিয়ে হয়েছে। আচ্ছা, বিয়ে হওয়া কি এটা কি আপনার পারিবারিক সিদ্ধান্তে বিয়ে হয়েছে না? বিয়ে করেছেন, তারপরে তার দুইটা বাচ্চা আছে, তার ভাইয়ের ক্যান্সার
বলছে এমনি পাড়া প্রতিবেশীরা বলে যে ক্যান্সার, কিন্তু আমি তো দেখতে পাইনি ক্যান্সার নাকি, আমি তো ওই পর্যন্ত নিতে পারিনি।
ডাক্তার কি বলছিল?
ডাক্তার বলছে যে হলো খাদ্যনালী অবেশ হয়েছে, এখন তো নিয়ে যাওয়ার কথা বলছে, আমি তো কোনো কিছু সাঁটার টেস্ট দিয়েছি, আমি তো করতে পারিনি, করতে পারলে বুঝতে পারবো যে কি হয়েছে না হয়েছে,
মানে আপনি করতে পারলে বুঝতে পারবেন।
বলতে পারবো, আপনাদের জানাতে পারবো যে এটা হয়েছে কি ওটা হয়েছে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যদি আমরা ওনার নাম্বারটা ভিডিওতে দিয়ে দেবো, কেউ যদি কোনো সাহায্য সহযোগিতা করতে চান তাহলে ওনার নাম্বারে যোগাযোগ করে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। দয়া করে মানে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এই নাম্বারে ফোন দিবেন না, কারণ ওনার নাম্বারটা আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।